আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। মানে সোমবার, মঙ্গলবার, আজকে বুধবার, এই তিন দিনে ইটালির বিভিন্ন শহর থেকে দুই হাজার চব্বিশ সালের কিছু কাগজ বের হইছে। তো সেগুলা নিয়ে কথা বলবো যে কত মিনিটের কাগজ বেরিয়েছে, এবং কারণ এই মুহূর্তে আমি মিনিটগুলা জানার চেষ্টা করি যে এই বলে যে আমার কাগজ বের হয়েছে। এবং ভিএফএস গ্লোবালে আজকে থেকে শুরু হলো নতুনভাবে কাগজ জমা দেওয়া, তো সেই প্রসঙ্গ নিয়েও আবার কিছু কথা বলবো। দুই হাজার চব্বিশ সালে যারা আপনারা এগ্রিকালচার স্পন্সর এবং ডোমেস্টিক আবেদন করছেন, তার ভিতরে অনেকের কাগজ এই সপ্তাহে বের হয়েছে, এই সোমবার, মঙ্গলবার বা আজকে বুধবার। এমন ঘটনা ঘটছে যেগুলা আসলে কখনোই দেখি নাই। যেমন নুলস্তা একজনের প্যাকে আসার পরে তারপরে স্টেপ মাইসি যে স্পিড আইডি দিয়ে চেক করলে, যেমন এই যে এই লেখাটা আসে, এটা কিন্তু অরিজিনালি তারই, তো নুলস্তা আসে নাই, কিন্তু সে যে আবেদন করছে নাম সহ স্টেপ মাইসি চলে আসছে, মানে নুলস্তা দেওয়া হয়েছে, কিন্তু স্পিড আইডির মধ্যে নুলস্তা আসে নাই। যাদের এরকম হবে তারা অতি শীঘ্রই যে মালিক দিয়ে এটা আবেদন করা, যে মালিক এটা রিকোয়েস্টটা করা, যে মালিকের আন্ডারে আপনি কর্মচারী আসতেছে, ঠিক সেই মালিক সাথে সাথে স্থানীয় মানে যে পেফুত্রার আন্ডারে এটা আবেদন করা হয়েছে ওই পেফুত্রাতে যোগাযোগ করলে তারা ম্যানুয়ালি মানে হাতে বানানো, মানে যেটা ওই সাথে সাথে বৈশা নুলস্তা বানাই দিব, যেমন আগে বানাই দিত, ভয়ের কিছুই নাই, ম্যানুয়ালি বানাই দিব। আর যেটা স্পিড আইডির মাধ্যমে উঠায় সেটা অনলাইনে রেডি করা থাকে সেইভাবে, তো ভয়ের কিছু নাই। তো ভাগ্য কিরকম, অনেকের নুলস্তা উইঠা নুলস্তা রেভোকারে হয়, আর তার নুলস্তা আইছে, স্টেপ মাইসি সবকিছু, নাম আইছে, সবকিছু আইছে, নুলস্তা আসে নাই। তো এরকম অনেক কিছুই ঘটনা ঘটে ইটালিতে। কারণ হলো নুলস্তা তো আর একটা দুইটা না, প্রায় দেড় লক্ষ নুলস্তা এই বছরের মধ্যে দেওয়া হবে। তো কি সময় উঠছে, ভেনিজিয়া থেকে খবর পাইলাম এগ্রিকালচার নয়টা চার মিনিট পঁচিশ সেকেন্ড, মানে এই সপ্তাহে, আর স্পন্সরের নয়টা এক মিনিট তেত্রিশ সেকেন্ড। টরেন্টো শহর এগ্রিকালচার খবর পাইলাম নয়টা দুই মিনিট এগারো সেকেন্ড, স্পন্সরের খবর পাই নাই। রোমের স্পন্সরের কোনো এগ্রিকালচারের খবর নাই, স্পন্সর নয়টা আট মিনিট তিন সেকেন্ড।
পেসকারা এগ্রিকালচার নয়টা তিন মিনিট আট সেকেন্ড, স্পন্সরের কোনো খবর জানি না। নাপোলি শহর, মেন শহর, বড় শহর, এগ্রিকালচারে নয়টা ছয়চল্লিশ সেকেন্ডের এগ্রিকালচার, স্পন্সরের কোনো খবর নাই, খুবই কম সংখ্যক কাগজ উঠছে। মিলানোতে এগ্রিকালচারের কোনো খবর নাই, স্পন্সরে খুব কম সংখ্যক কাগজ উঠছে এই সপ্তাহে, নয়টা এক মিনিট পঁচিশ সেকেন্ড। আর মান্তোবা এগ্রিকালচার উঠছে নয়টা ছয় মিনিট তেরো সেকেন্ড, স্পন্সরের কোনো খবর নাই বা আমার কাছে পাই নাই। লাতিনা এগ্রিকালচারের খবর আছে নয়টা আট মিনিট বাইশ সেকেন্ড, আর স্পন্সরের আমার কাছে কোনো খবর নাই, নিউজ নাই। ফসিনন এগ্রিকালচারের কোনো খবর নাই, স্পন্সরের নয়টা পাঁচ মিনিট। আর ফোরলি শহর এগ্রিকালচার নয়টা এগারো মিনিট তিন সেকেন্ড, স্পন্সরের কোনো খবর নাই, জানিও না। আর বোলজানো থেকে নয়টা পাঁচ মিনিট শূন্য শূন্য সেকেন্ড, স্পন্সরের কোনো খবর নাই। আর কাছেরটা নয়টা তিন মিনিট আঠাশ সেকেন্ড, স্পন্সরের কোনো খবর নাই। এই ছিল এই সপ্তাহের কিছু শহর থেকে কাগজ বেরিয়েছে, যেগুলো আপনারা আমার হোয়াটসঅ্যাপ বা এখন মেসেঞ্জারও দেন বা জানান বা কথা বলেন। তো এইসব কাগজ উঠছে। আর যেটা বললাম যে ভিএফএস গ্লোবাল, ভিএফএস গ্লোবালে আজকে কাগজ জমা দিচ্ছে সবাই, নুলস্তার ফটোকপি, পাসপোর্টের ফটোকপি সবকিছু দিয়া, খুব সম্ভবত স্পেশাল বা ভিআইপি সেটা মনে হয় বিশ হাজার টাকা না উনিশ হাজার টাকা, আর হলো নর্মাল হলো পনেরো হাজার পাঁচশো খুব সম্ভবত। সবাই আজকে জমা দিতেছে, যাদের যাদের অ্যাপয়েন্টমেন্ট আছে আজকে পুন্তামেন্তো। আশা করা যায় এরা খুব সম্ভবত, অনেকেই প্রশ্ন করছে আমার জমা দেওয়ার পরে প্রশ্ন করছে যে ভাই এই যে জমা দিলাম আমাদের কতদিনের মধ্যে জানাবে? আপনারা দুই সপ্তাহের ভিতরে ডাক পাবেন যাদের নলস্তা এবং মালিক এই পাশ থেকে প্যাক করতে বলবেন ইটালিয়ান এম্বাসিতে। যাদের প্যাক করবে মালিক আপনাদের চাহিদার কথা প্রকাশ করবে, আপনারা খুব সহজেই খুব তাড়াতাড়ি ডাক পাবেন এবং পাসপোর্ট দিয়ে জমা দিতে বলবে, জমা দিলে আপনারা ভিসা পাবেন। তবে লক্ষ্য রাখবেন আপনার পাসপোর্টের মেয়াদ যেন আঠারো মাস থাকে। আঠারো মাস না থাকলে ভিএফএস গ্লোবাল আবার আপনাদের ঘুরাই দিতে পারে যে তুমি পাসপোর্ট করে নিয়ে আসো আরেকটা, তখন আবার পনেরো দিন এক মাস লাগতে পারে। তো এখন যারা জমা দিতেছেন বা জমা দিবেন তারা পারলে পাসপোর্টটা রেনু করে নতুন পাসপোর্টটা দেওয়ার চেষ্টা করেন, কারণ যাদের বারো মাস তেরো মাস মেয়াদ আছে তারা কিন্তু ভিসা পাবেন না, মানে দিবে না ভিএফএস গ্লোবালে বা ইটালিয়ান এম্বাসির নিয়ম। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।